দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এর আগে চলতি বছরই অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই আমরা আরও একটা ফিফা বিশ্বকাপ দেখতে যাচ্ছি। চলতি বছরই নতুন ফরম্যাটে আয়োজিত হচ্ছে দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপ। নতুন ফরম্যাটে ক্লাব বিশ্বকাপ আয়োজন হচ্ছে বিশ্বকাপের পুরনো ফরম্যাটে। বত্রিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের এই আসরটি। ফিফা বিশ্বকাপ এর আগে বত্রিশ দলের অংশগ্রহণে হতো, তবে আগামী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আটচল্লিশ দলের অংশগ্রহণে। যুক্তরাষ্ট্রেই অনুষ্ঠিত হচ্ছে ক্লাব বিশ্বকাপের এবারের আসরটি। আগামী চোদ্দ জুন পর্দা উঠবে ক্লাব বিশ্বকাপ দু হাজার পঁচিশ আসরের। ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে তেরো জুলাই। এএফসি, সিএএফ, কনকাসেফ, কনমেবল, ওএফসি এবং উয়েফা ফেডারেশনগুলোর থেকে বত্রিশ দলকে চূড়ান্ত করেছে ফিফা। সেই বত্রিশ দলের মধ্যেই হবে ক্লাব বিশ্বকাপের লড়াই। যুক্তরাষ্ট্রের এগারো শহরের বারো ভেন্যুতে অনুষ্ঠিত হবে তেষট্টি ম্যাচ, যার শুরুটা হবে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে, ফাইনাল হবে মেটলাইফ স্টেডিয়ামে। বিশ্বকাপকে সামনে রেখে অফিসিয়াল বলও জানিয়েছে ফিফা। অফিসিয়াল বলের ছবিও প্রকাশ করেছে তারা। টুর্নামেন্টে সবচেয়ে বেশি বারোটা দল অংশ নিয়েছে ইউরোপের উয়েফা থেকে। ফিফার ওয়েবসাইটে তথ্য বলছে, ডাজন বিশ্বব্যাপী ক্লাব বিশ্বকাপের আসরটি লাইভ সম্প্রচার করবে, অর্থাৎ এই প্ল্যাটফর্মে দেখা যাবে বিশ্বকাপের ম্যাচগুলো। ফিফা ক্লাব বিশ্বকাপে আর্জেন্টিনা থেকে আছে দুটা দল, অন্যদিকে ব্রাজিল থেকে জায়গা পেয়েছে চারটা দল। দক্ষিণ আমেরিকার ছয় দল আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। আর্জেন্টিনার হয়ে খেলবে রিভার প্লেট ও বোকা জুনিয়র্স, ব্রাজিলের ফ্লুমিনেন্স, ফ্লামিঙ্গো, পালমেইরাস ও বোটাফোগো।